আজকে খাবার খাওয়ার সময় মেয়ে যখন বলছিল, মা রান্নাটা একদম হান্ড্রেডে হান্ড্রেড হয়েছে, তখন ভাবছিলাম আমি একটা সময় আমার মাকে মামিকে ভিডিও কলে রেখে রান্না বান্না করতাম। কতটুকু তেল দিব, লবণ দিব, তরকারিটা কতক্ষণ সিদ্ধ করতে হবে পুরোটাই কিন্তু আমাকে বলে দিতে হতো। অথচ এই আমি এখন দিব্যি নুন না চেখে একদম পারফেক্ট রান্নাবান্না করে ফেলতে পারি। আমাদের সমাজে একটা প্রচলিত বাক্য আছে, মেয়েদের যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যায় কোনো ভুল হলেই প্রথম শুনতে হয়, বাবার বাড়ি থেকে কিছু শিখে আসুনি, মা কোনো আদব কায়দা শেখায়নি। মেয়েটা যখন বাবার বাড়িতে থাকে বাবা মা চিন্তা করে সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে সব কাজ করতেই হবে, একটু আদর যত্ন খেয়ে যাক বাবার বাড়িতে। মানুষ অভ্যাসের দাস, একটু সময়ের সাথে সাথে মানুষের সব কিছু অভ্যাস হয়ে যায়। একটু সময় দিলে মানুষ সব কিছু শিখে নেয়। আদর যত্ন করে শেখানো আর মানুষকে কটু কথা বলা দুটো কখনোই এক না। জন্ম থেকে মানুষ কোনো কিছু পারফেক্টলি শিখে আসে না, সময়ের সাথে সাথে আস্তে ধীরে মানুষ সব কিছু শিখে নেয়। অন্যের বাড়ির মেয়েটাকে একটু আদর যত্ন করে শেখান, দেখেন দিব্যি সব কিছু সুন্দর শিখে যাবে। কটু কথা আমরা আর নাই বা বলি। আজকে যে গলদা চিংড়িটা রান্না করেছি এইটা কিন্তু আমি ভোলাইয়া পেজ থেকে নিয়েছি। এইটা একদম মেঘনা নদীর মাছ ছিল, খেতে যে কি মজা লেগেছে। কমেন্টে ওনাদের পেজটা ট্যাগ করে দেওয়া থাকবে, আপনারাও কিন্তু ওনাদের পেজ থেকে ফ্রেশ মাছ নিতে পারেন।